হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের কাছে একটা ভিডিও শেয়ার করছি। ভিডিওটা হচ্ছে পশ্চিমবাংলার দুবরাজপুরের অবস্থিত নূরে মসজিদ। এই মসজিদটা খুবই সুন্দর একটা মসজিদ। তো ভিডিওটা প্রথম থেকে দেখবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেমন লাগলো মসজিদটা কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই মসজিদটা হচ্ছে দুবরাজপুরের নূরে মসজিদ। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা দৃশ্য। দেখুন, বাহার থেকে দেখানো হচ্ছে। এটা হচ্ছে মেন গেট। মাশাআল্লাহ, এই গেট দিয়েই মসজিদটাতে প্রবেশ করতে হয়। তো চলুন আমি একটু একটু করে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখুন। আর এই সময়টা হচ্ছে দিনের বেলাতে, দিনের সময় দেখুন কত সুন্দর লাগছে মসজিদটা। তারপরে রাত্রের দৃশ্যটা একটু দেখাবো, আপনারা দেখবেন। এটা হচ্ছে দুতলার যাবার সিঁড়ি, এটা দিয়েই দুই তলায় চাপতে হয়। এটা হচ্ছে রাত্রিবেলার সময়টা, রাত্রের দৃশ্য এটা। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে রাত্রেবেলায়, লাইটটা সেই লাগিয়েছে, আপনারা দেখতেই থাকুন। আর কেমন লাগছে ভিডিওটা, মসজিদটা কেমন লাগছে, আল্লাহর ঘরটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। একটুকু চিন্তা করে দেখেছেন যে আল্লাহর ঘরটা যদি এত সুন্দর বা এত ভালো হয়, তাহলে জান্নাতটা কতটা সুন্দর হবে।
দেখুন বাইরে থেকে এই দৃশ্যটা কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন এই মসজিদে নামাজ পড়ার বা একটা জুমা পড়ার চেষ্টা করবেন। যদি কারোর ইচ্ছা হয় আসতে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দর একটা দৃশ্য, মাশাআল্লাহ। দেখুন আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা মসজিদ, খুবই সুন্দর একটা মসজিদ।